বলা হয় ভারত এক বিস্ময়ের দেশ, কিন্তু মজার কথা হলো আমরা অনেক সময় সবচেয়ে কম জানি সেই জায়গাগুলোর কথা যেগুলো আসলে সবচেয়ে বেশি জানার মতো। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভারতের উত্তর পূর্বের এক রাজ্যে, যার নাম নাগাল্যান্ড। পাহাড়ে ঘেরা সবুজে মোড়া শান্ত আর সুন্দর এক জায়গা। এখানকার কিছু গ্রাম এতটাই বিশ্বাসী যে দোকান চলে কোনো দোকানই ছাড়াই। আপনি যা নেবেন দাম রেখে চলে যাবেন। ভারতের বেশিরভাগ মানুষ যেখানে নিরামিষ খায়, নাগাল্যান্ডে খাবারের ধরন আলাদা। এখানে অনেক অচেনা খাবার পাওয়া যায়, যা প্রথমে অদ্ভুত লাগলেও এটা এখানকার সংস্কৃতি। এখানকার গ্রামগুলো খুবই পরিষ্কার, রাস্তা ঝকঝকে, উঠানে ফুল, আর চারপাশে শান্তির হাওয়া। আজ আমি এসেছি ভিসফেমা গ্রামে, পাঁচ হাজার তিনশো ফুট উঁচু পাহাড়ের মাঝে। সবুজ গাছপালা আর ঠান্ডা হাওয়ায় ভরা এই গ্রাম যেন ছবির মতো সুন্দর। এখানে সকাল শুরু হয় পাখির ডাক দিয়ে, আর রাত নামে তারা ভরা আকাশের নিচে। এটি নাগাল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম গ্রাম, রাজধানী কোহিমার পরে আকারে এত বড়। গ্রামের ভিতরে আছে চারটি আলাদা উপনিবেশ, কিছু নতুন, কিছু আবার পুরনো টিনের তৈরি ঘর। এখানে মেঘ প্রায় ঘরের ছাদ ছুঁয়ে চলে যায়। কখনো মনে হয় আকাশ থেকে মেঘ নেমে এসে হাঁটছে গ্রাম জুড়ে, কারণ গ্রামটি এক সুন্দর উপত্যকার মাঝে অবস্থিত। গ্রামের পথে হাঁটতে হাঁটতে মনে হয় প্রাকৃতির কোনো গোপন জাদুঘরের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। যেদিন আমি এখানে এলাম তখন সন্ধ্যা নেমেছে। নাগাল্যান্ড ভারতের পূর্ব দিকে হওয়ায় দিল্লির তুলনায় প্রায় দেড় ঘন্টা আগে সূর্য ডুবে যায়। এই গ্রাম পর্যটনের মানচিত্রে নেই বলেই এখানে কোনো হোটেল নেই। মোটে এক দুটি হোমস্টে আছে, কিন্তু সেগুলো তখন চালু হয়নি। তাই আমার একটাই উপায় ছিল কোনো স্থানীয় মানুষের বাড়িতে থাকা। ভাগ্য ভালো, কিছুক্ষণের মধ্যেই এক নাগা পরিবার আমাকে তাদের ঘরে থাকার আমন্ত্রণ জানালো। সাদামাটা একটি ঘর, আর সেদিন রাতের জন্য সেটাই ছিল আমার ঘর। এই ঐতিহ্যবাহী নাগা ঘরটি পুরোপুরি টিনের তৈরি, দেওয়ালে কাঠের তক্তা আর প্লাইবোর্ড লাগানো, ছাদ ঐতিহ্যবাহী ধাঁচের। হয়তো বাড়িটি যতই সাধারণ হোক না কেন, এখানে থাকার অভিজ্ঞতাটা একেবারে আলাদা। গ্রামের মানুষের আন্তরিকতা আপনাকে ভুলতে দেবে না এই জায়গার কথা। খাবারের কথা বলতে গেলে এখানে আপনি রাজাদের মতো ভরপেট খেতে পারবেন। আজ আমি খাচ্ছি একেবারে স্থানীয় নাগা খাবার। ওরা খাবার পরিবেশন করে ঐতিহ্যবাহী বাঁশ বা কাঠের তৈরি প্লেটে। আমার প্লেটে আছে এখানকার নিজস্ব ধান থেকে রান্না করা ভাত, সাথে ডাল আর নানা রকম সবজি। বৃষ্টির মৌসুমে পাওয়া তাজা শামুক রান্না করে তারা খায়। শামুকের খোলস শক্ত, তাই ভেতরের অংশটাই খাওয়া হয়। এখন আমাকে বের হতে হবে Dzukou Valley ট্রেকের পথে। এই উপত্যকাটি ভিসেফেমা গ্রাম থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। ট্রেকের পথটা বন আর পাহাড় পেরিয়ে যায়। আমি একা ছিলাম বলে একজন স্থানীয় গাইডের সাথে বের হলাম। প্রাকৃতিক ডাক সাড়া দিয়ে এক অনন্য যাত্রা শুরু হলো সেদিন ভোরে। ভিসফেমা গ্রাম থেকে Dzukou Valley পৌঁছাতে লাগে দুই তিন ঘন্টা। পথটা জঙ্গলের ভেতর দিয়ে, আর জঙ্গল এতটাই ঘন যেন সূর্যের আলো সেখানে কষ্ট করে ঢুকে।
যাত্রার শুরুতেই গাইড ভাই আমাকে সতর্ক করলেন, পথে সাপ দেখা যেতে পারে। শুনে গা শিউরে উঠল, কারণ নাগাল্যান্ডের রাস্তায় হাঁটতে গিয়ে নাকি সাপ দেখা যায়। তবে সাহস জোগাড় করে রওনা দিলাম। ট্রেকিং শুরু করার মাত্র দশ মিনিট পরেই হাঁপিয়ে গেলাম। শুরুর পথ ছিল একটু চওড়া, কিন্তু ধীরে ধীরে পথ সরু আর খাড়া হতে লাগলো। চড়াই এতটাই খাড়া যে পিচ্ছিল মাটি পা সামলানোই বড় চ্যালেঞ্জ। চারপাশে মেঘ ঢুকে গেছে বনের ভিতরে, সবকিছু ধোয়াটে, যেন কোনো রহস্যময় গোলকধাঁধা। আর কিছু জায়গায় দড়ি বাঁধা আছে হাত ধরার জন্য, আর সেই ভরসাই উঠতে হলো ওপরের দিকে। এক পর্যায়ে খাড়া চড়াই শেষ হলো। এবার সামনে শুরু হলো তুলনামূলক সোজা পথ, কিন্তু তখনই শুরু হলো হালকা ঝিরঝিরে বৃষ্টি, আর তাতে বন আরও সুন্দর হয়ে উঠল। পথের দুই পাশে লম্বা ঘাস, যার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন কোনো গোপন জগতের ভিতরে ঢুকে যাচ্ছি। প্রতি কদমে প্রতি উচ্চতা বৃদ্ধির সাথে দৃশ্যের সৌন্দর্যও বাড়তে লাগলো। আর দূরে মেঘের আড়াল ভেঙে জুকো ভ্যালির প্রথম ঝলক ধরা দিল। উত্তেজনায় পা যেন আর থামতে চাইছে না। প্রায় তিন ঘন্টা হেঁটে অবশেষে আমরা পৌঁছে গেলাম বেস ক্যাম্পে। এখান থেকে গাড়িতে গেলে প্রায় এক ঘন্টার পথ, তবে আমি ঠিক করলাম আরও হাঁটব। বেস ক্যাম্প থেকে চারপাশের দৃশ্য যেন এক জীবন্ত ছবি, শান্ত, সবুজ আর অপূর্ব সুন্দর। ইচ্ছে করলে এখানে এক রাত থাকা যায়। গত রাতে আমি যে বাড়িতে ছিলাম তারা আমার জন্য দুপুরের খাবার প্যাক করে দিয়েছে, আলুর তরকারি আর পুরি। এই ঠান্ডা হাওয়ায় পাহাড়ের মাঝে বসে এমন খাবার খাওয়ার মজা আর কিছুর সাথে তুলনায় চলে না। খাওয়া দাওয়া আর একটু বিশ্রামের পর জল ভরে আবার পথে নামলাম। বেস ক্যাম্প ছাড়তেই চোখের সামনে খুলে গেল জুকো ভ্যালির প্রথম ঝলক। খোলা বাহুর মতো প্রসারিত উপত্যকা যেন এক ভিন্ন জগৎ অপেক্ষা করছে। আর অবশেষে চার ঘন্টার ট্রেক, দশ কিলোমিটার পথ অতিক্রম করার পর আমি যেন এমন এক জায়গায় পা রাখলাম যা বলার বাইরে। জুকো ভ্যালি আট হাজার ফুট উঁচুতে অবস্থিত এক স্বপ্নের উপত্যকা। এর কিছু অংশ নাগাল্যান্ডে, কিছু অংশ মণিপুরে পড়ে। পাহাড়ের ফাঁকে ফাঁকে বয়ে যাচ্ছে ঠান্ডা জলের স্রোত, যা এখানকার প্রাণ। জুকো নামের অর্থই হলো ঠান্ডা স্রোত। এই জল আশেপাশের গ্রামগুলোর জন্য এক গুরুত্বপূর্ণ উৎস। আর আশ্চর্যের ব্যাপার হলো, পুরো গ্রামটিতে কোনো গাছই নেই, শুধু ঘাস আর পাহাড়ের ডাল জুড়ে সবুজ কার্পেটের মতো বিছানো সৌন্দর্য। এখানে একটিও গাছ নেই। দূরে কোথাও অল্প কিছু দেখা যায় বটে, কিন্তু উপত্যকাটির ভেতরটা পুরোপুরি বৃক্ষহীন। এই কারণে পাহাড়গুলোর আসল রূপ চোখের সামনে ফুটে ওঠে। গভীর ঢাল, ছোট ছোট বাঁক, যেন তুলোর মতো নরম সাদা ক্যান্ডি পাহাড়ের গায়ে লেপ্টে আছে। পুরো দৃশ্যটা অদ্ভুত, তবুও অস্বাভাবিকভাবে সুন্দর। এখানে একটা ক্রুশও রয়েছে। যেমন অনেক জায়গায় বৌদ্ধ প্রার্থনার পতাকা উঠতে দেখা যায়, তেমনি এখানে যেহেতু খ্রিস্টান প্রভাব বেশি, সেই জন্য পাহাড়ের চূড়ায় এই ক্রুশ বসানো হয়েছে। উপত্যকা জুড়ে ছড়িয়ে আছে ছোট ছোট হলুদ ফুল, আর কিছু জায়গায় বেগুনি রঙের ফুলও চোখে পড়ে। ফুল ফোটার মৌসুমে পুরো এলাকা যেন রঙে ভরে যায়।
মন একদম চাইছিলই না এই জায়গা ছেড়ে যেতে, কিন্তু পথ তো শেষ হয় না, তাই ফিরতে শুরু করলাম। ফিরতি পথে পৌঁছালাম সেই জায়গায় ফিরতি পথে পৌঁছালাম সেই জায়গায় যেখানে সকালে পৌঁছে চারপাশের কুয়াশা ঢাকা ছিল। এবার কুয়াশা সরে গেছে, দূর দূরান্তে নাগাল্যান্ডের পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি মেঘের উপরে। এক স্বপ্নের দৃশ্য। ভ্রমণ সবসময় শুধু স্থান নয়, এটা নতুন দৃষ্টিভঙ্গি দেয়, নতুন মানুষ, নতুন সংস্কৃতি, নতুন গল্পের সাথে পরিচয় করিয়ে দেয়। এটাই ভ্রমণের সবচেয়ে বড় উপহার। শুরু করলাম গ্রাম ঘুরে দেখা। গ্রামের পথে দেখতে পেলাম পুরো ঐতিহ্যবাহী বাড়ি। তাদের ছাদের উপরে এক অদ্ভুত চিহ্ন বা প্রতীক বসানো, মানে ঠিক বুঝলামই না। এবার আমি গেলাম বিশ্বমানের সবচেয়ে বড় গির্জায়। এখানকার মানুষদের বেশিরভাগই খ্রিস্টান, তাই গির্জা আর পাশে কনভেন্ট স্কুল সবই সুন্দরভাবে সাজানো। এর সৌন্দর্য কেবল পাহাড়ের সীমাবদ্ধ নয়, এখানকার ধান ক্ষেতও দৃশ্যকে আরও সুন্দর করে। আমি দাঁড়ালাম ভিসফেমার প্যাডিতে। মাঠগুলো ঘন সবুজ আর ধান ক্ষেতের মাঝখানে কাজ করছে মূলত বৃদ্ধ মহিলা। তাদের দ্রুত কাজ করতে দেখে আমি বললাম, আপনারা কাজ অনেক তাড়াহুড়ো করছেন। কিছু খামারে লাল ধান জন্মে, কিছু খামারে লাল ধান জন্মে। আমি আগে কখনো লাল চাউল দেখিনি। এখানকার ঝুলিতে লাল ধান তুলে দেখলাম। এটা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এবার ভিসফেমা থেকে কোহিমার দিকে রওনা দিলাম। নাগাল্যান্ডের হৃদয়ে চার হাজার পাঁচশো ফুট উঁচুতে অবস্থানরত একটি সুন্দর শহর। কোহিমায় আসার একটি বিশেষ কারণ পাগলাটে বাজার, এক ধরনের সুপারমার্কেট যেখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। প্রথমে মনে হলো এটি কেবল একটি ছোট্ট শহরের বাজার, কিন্তু ঢুকতেই অবাক হয়ে গেলাম। এখানে আছে জীবন্ত পোকামাকড়, সিল্ক ব্রোস, এমনকি বড় ব্যাঙ আর ইঁদুরও। প্রতি প্লেটের দাম প্রায় দুইশো টাকা, প্রতি কেজি পোকামাকড় প্রায় আটশো টাকা। সবকিছু ভাজা বা রোস্ট করা হয়। এমন খাবার খাওয়া মানে নাগাল্যান্ডের প্রাচীন উপজাতীয় জীবনধারা বোঝা। আগের দিন মানুষ বন জঙ্গলে বাস করত, প্রকৃতির সাথে টিকে থাকতে তারা এগুলো শিখেছিল। আজও সেই জীবনধারা তাদের খাবারের প্রতিফলিত। এটাই নাগাল্যান্ডের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকে পরবর্তী গন্তব্য খোনোমা গ্রাম। নাগাল্যান্ডের ঘন বন এবং পাহাড়ের মাঝে একটি সবুজে ঘেরা গ্রাম, ভারতের প্রথম সবুজ গ্রাম, যেখানেই তাকাও শুধু সবুজ। এত পরিষ্কার যে এখানে কোনো আবর্জনাই নেই। রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষদের মধ্যে মনে হয় যেন পুরো গ্রাম প্রকৃতির এক উষ্ণ আলিঙ্গনে। কোথাও ফুল, কোথাও ছোট গাছ, প্রতিটি দৃশ্য যেন প্রাকৃতির অংশ। এখানকার সবাই বন এবং প্রাকৃতির সঙ্গে মিশে আছে। এখানকার মানুষ প্রাকৃতির প্রতি এত যত্নশীল যে বনে শিকার করা নিষিদ্ধ, আর বন কাটাও কঠোরভাবে নিয়ন্ত্রিত। প্রতিদিন বাড়িতে কাঠের প্রয়োজন হলে কোটার মাধ্যমে সীমিত পরিমাণে পাওয়া যায়। আর এখানকার ধান ক্ষেত, বাগান সবই জৈব চাষ। চারপাশে তাজা ফল এবং সবজি দেখা যায়। তাদের এই প্রাকৃতিক ভালোবাসা শুধু নিজেদের জন্যই নয়, সম্প্রদায়ের জন্য। গ্রামের এক স্থানে আছে মিনি লাইব্রেরি, এক ধরনের উন্মুক্ত গ্রন্থগার। চাইলে যে কোনো বই আপনি নিতে পারেন, পড়ার পর ফেরত দিতে হবে। যদি অতিরিক্ত বই থাকে তা শেয়ার করা যায়। এখানে কোনো ফি নেই, কোনো তালাও নেই, পুরোপুরি খোলা। সঠিক জ্ঞান ভাগাভাগি করার জন্য এক অসাধারণ উদাহরণ। এটা গ্রামের একটি বিলকুল আলাদা সংস্কৃতি, আমি এরকম আগে কখনো দেখিনি। এরপর গেলাম জুলি গ্রামে। এখানে কিছু সুন্দর কাঠের ঘর আছে, কিন্তু গ্রামটি ছোট, মাত্র পঁয়ষট্টিটি ঘর। ঘরের চারপাশে দেখা যায় কিছু পিচ গাছ আর সুন্দর ফুল। দেখে মনে হয় যেন পুরো গ্রামই প্রাকৃতির কোলে। ফুলগুলো খুব সুন্দর, মনে হচ্ছে তুরা বানানো হয়েছে। এটি প্রাকৃতির এত কাছাকাছি যে এখানে মোবাইল নেটওয়ার্কও পৌঁছায় না, ইন্টারনেট নেই। এখানকার জীবনধারা সম্পূর্ণ ভিন্ন। এখানকার গ্রামে আছে সব পেমেন্ট দোকান। দোকানটিতে কেউ থাকে না। আপনি যা চান তা তুলে নিন, দাম দেখুন, পেমেন্ট ক্যাশ বক্সে রাখুন। গ্রামে একে অপরের প্রতি বিশ্বাস অনেক বেশি। আমি একটি জুস কিনলাম, মূল্য পনেরো টাকা, কিন্তু আমি বিশ টাকা দিলাম। এখানকার মানুষ বিশ্বাস করে যে আপনি সঠিকভাবে দাম দেবেন। এটা ভিন্ন কিন্তু সুন্দর এক জীবনধারা। নাগাল্যান্ডের এই ধরনের গ্রামে এসে আপনি নতুন একটি জীবনধারার সঙ্গে পরিচিত হবেন। সংস্কৃতি, মানুষ, জীবনধারা সবকিছু নতুনভাবে শেখার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।